New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। 75 বছর পূর্তি উপলক্ষে প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয় ইন্টার কলেজ বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা ও সেমিনার অনুষ্ঠিত হল মঙ্গলবার। প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয় jalpaiguri শহরের একটি ঐতিহ্যবাহী মহিলা কলেজ। 1950 সালে এই কলেজের প্রতিষ্ঠা হয়। আজও এই কলেজ সুনামের সাথে এগিয়ে চলেছে। দেখতে দেখতে এই কলেজ 75 বছরে পদার্পণ করেছে। 2024 সালের অগস্ট মাস থেকে তাদের 75তম বর্ষপূর্তি উদযাপনের শুভ সূচনা হয় নানা বর্ণাঢ্য ও গৌরবময় অনুষ্ঠানের মাধ্যমে। 2025-এ 75তম বর্ষপূর্তি সমাপ্তি উপলক্ষে মঙ্গলবার থেকে কলেজ কর্তৃপক্ষের আয়োজনে শুরু হলো ইন্টার কলেজ স্তরের বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ও সেমিনার, যেখানে জেলার বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এরপরেও আগামীকাল থেকে শুরু হচ্ছে inter college yoga, volleyball, badminton, football প্রতিযোগিতা। আজকের অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ ডক্টর সমাপ্তি সাহা। তিনি তার বক্তব্যে কলেজের ইতিহাস, ঐতিহ্য, শিক্ষার মান এবং নারীদের ক্ষমতায়নে প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ের ভূমিকার কথা তুলে ধরেন। উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্ট অতিথি, প্রাক্তন ছাত্রীরা।
যেন সাগর বেলায়।
শিল্প অবকাঠামো, বৈষম্য হ্রাস, টেকসই নগরায়ন, দায়িত্বশীল ভোগ, জলবায়ু পরিবর্তন রোধ, জলজ জীববৈচিত্র্য রক্ষা, বনরক্ষা ও
প্রসন্নদেব উইমেন্স কলেজের যে 75 বছর উদযাপিত হতে চলেছে, তার শুভ সূচনা আমরা গত বছরই অর্থাৎ 2024 থেকে 31শে অগস্ট থেকেই সূচনা করি, শুরু করি এবং সেই যাত্রা চলছে। তার মাঝে অনেকগুলোই প্রোগ্রাম হয়েছে, যেমন খাদ্য মেলা হয়েছে, ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, এছাড়াও ছোট ছোট করে অনেকগুলো প্রোগ্রাম আমরা কিন্তু করে এসেছি। তো আজকে এই দিনটিতে বিভিন্ন কলেজের স্টুডেন্টদেরকে আমরা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার জন্যে তাদের আমন্ত্রণ করেছি এবং সেখান থেকে আমরা রেসপন্সও খুব ভালো পেয়েছি, তারা এসেছে। এই অগাস্টের 31 তারিখেই আমাদের ক্লোজিং সেরিমনি হবে, সেটা হচ্ছে 75 বছরে। সেই অগাস্ট মাসটা যেহেতু আমাদের কাছে বিশেষ মাস, এই কলেজের ফাউন্ডেশন ডে উপলক্ষে সেজন্য আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম এই মাসে রেখেছি, যার শুভ সূচনা আজকে হলো, যেখানে আমাদের কালচারাল বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, রবীন্দ্রসঙ্গীত কম্পিটিশান রয়েছে, দেন ফোক সং কম্পিটিশান আছে, ফোক ডান্স কম্পিটিশান আছে, দেন কালচারাল ক্লাসিক্যাল ডান্সের কম্পিটিশান আছে। সেমিনার রেখেছি আমরা, যেহেতু এটা হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট, সেজন্য সেমিনার রেখেছি, বিভিন্ন টপিকের উপরে সেমিনার আছে। আর তার লাস্টে রয়েছে আজকে কুইজ কম্পিটিশান। এবং আমি আশা রাখি যে আমাদের কলেজ একটা গর্বের জায়গা, আমাদের সমস্ত teacher, student, non teaching staff, অ্যালামনিরা খুবই তারা চেষ্টা এবং তাদের মধ্যে কোয়ালিটি ভীষণ ভালো রয়েছে যে তারা আজকে এই দিনটিতে খুবই ভালো জায়গায় নিয়ে যেতে পারবে এবং আমরা খুব সুন্দরভাবে এই 75 বছর সেলিব্রেশনটা করে নিয়ে যাব।
আমাদের একটা inter college competition, cultural competition হচ্ছে। এখানে ক্লাসিক্যাল ডান্স আছে, ফোক ডান্স আছে, রবীন্দ্রসঙ্গীত, ফোক সং এবং সেমিনারের আয়োজনও করা হয়েছে। আর ইন্ট্রা কলেজ কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়েছে আজকে। 45 থেকে 50 জন স্টুডেন্ট পার্টিসিপেট করছে, অংশগ্রহণ করছে এই অনুষ্ঠানে। সমস্তটাতে এসেছে North Bengal Saint Xavier's College, AC College, AC Commerce, Dhupguri Girls College, Law College এবং আমাদের পিডি ওমেন্স কলেজ।
মিষ্টি সিং, আমি এই কলেজের অ্যালামনি অ্যাসোসিয়েশনের রেজিস্টার্ড মেম্বার। আজকে আমাদের কলেজে যেটা শুরু হলো সেটা হচ্ছে ইন্টার কলেজ ডান্স, সং, বিভিন্ন সেমিনার, এসব কম্পিটিশন শুরু হলো। এখানে বিভিন্ন কলেজের থেকে, ধূপগুড়ি college, Maynaguri, Malbazar, Saint Xavier's college থেকে বিভিন্ন পার্টিসিপেন্টসরা এসেছে এবং কলেজে অডিটোরিয়ামে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে এবং সকল আমাদের কলেজের ছাত্রীরা পার্টিসিপেট করেছে এবং বিভিন্ন কলেজ থেকে পার্টিসিপেট করেছে। হ্যাঁ, আমাদের যেমন আগামীকাল থেকে sports, inter college sports competition যেগুলো রয়েছে, যোগা, ব্যাডমিন্টন, ক্যারাম, চেস, এগুলো আগামীকাল থেকে আমাদের শুরু হবে এবং পরবর্তীতে 29, 30, 31 এই 3 দিনব্যাপী আমাদের যেটা প্ল্যাটিনাম জুবলি সেলিব্রেশন, সেটা একদিন অ্যালামনির প্রোগ্রাম রয়েছে, দ্বিতীয় দিন আমাদের একটি অ্যাওয়ার্ড নাইট রয়েছে এবং 31 তারিখে আমাদের একটা মিউজিক্যাল এক্সট্রাভ্যাগানজা হবে।
মা মণ্ডল।
কোন ইয়ার?
Second year. আমাদের কলেজে প্রোগ্রাম হচ্ছে, 75-এর থেকে আজকে শুরু হলো। আর এখান থেকে বাইরে বাইরে কলেজেরও হচ্ছে ছাত্র ছাত্রীরা এসেছে এখানে কম্পিটিশনের জন্য। আমাদের এখানে বিভিন্ন রুমগুলোতে কম্পিটিশন হচ্ছে, আমরা খুব আনন্দিত আছি।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।